নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি দীপ। আজ আপনাদের দেখাবো এমন এক শ্রী jagannath মন্দির, তাও আবার কলকাতায়। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওর বিশেষত্ব হলো সবটাই চন্দ্রালোকের নৈসর্গিক শোভা আর সন্ধ্যারতির দৃশ্য, যা আগে ইউটিউবে সেভাবে দেখা যায়নি। দেখলে মনে হবে ঠিক যেন এক টুকরো পুরীর মন্দির প্রাঙ্গণ, যেখানে একইভাবে পূজিত কাঞ্চি গণেশ থেকে বিমলা দেবী সবাই। কিভাবে যাবেন, কখন যাবেন, কিভাবে পুজো দেবেন আর কিভাবেই বা ভোগ প্রসাদ পাবেন, সব তথ্য জানাবো, আর তাও কিনা খোদ সেবায়তদের মুখ থেকে। আর জানাবো এই মন্দিরের ইতিহাস, তার মাহাত্ম্য। শুধু স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন। আমি বলছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দেবেন আর শেয়ার করবেন, তাহলে আরও বেশি মানুষের কাছে এই ভিডিওর লিঙ্ক পৌঁছে যাবে, তাহলে তারাও ঘরে বসে মানস ভ্রমণ করতে পারবেন। আর বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন প্লিজ, যাতে এই প্রচেষ্টাকে বাস্তবায়িত করার অনুপ্রেরণাটুকু আপনাদের থেকে পাই। এই হলো রাস্তা থেকে মন্দিরের ভিউ। প্রবেশদ্বারের বাঁদিকে জুতো রাখার ঘর, সেখান থেকে বেরিয়েই দেখবেন প্রস্তর খোদিত এই সিংহদ্বার। দেখুন কি নিখুঁত হাতে শিল্পী এই রূপ দিয়েছেন। সিংহদ্বার পেরিয়ে এগোলেই পাবেন বটমঙ্গলা দেবীর মন্দির। দেবী দর্শন করে এগিয়ে চললাম মেন মন্দিরের উদ্দেশ্যে। প্রথমেই পাবেন অরুণাস্তম্ভ, যার নিচে আপনার দেখা মিলবে এক অপূর্ব রাধাকৃষ্ণের প্রস্তর খোদিত মূর্তি। এবার বাঁদিকে এগোলেই পাবেন পূজা দেবার উপকরণের কাউন্টার, যেখানে আপনি আপনার সামর্থ্য ও ইচ্ছানুযায়ী প্রসাদ ও পূজা সামগ্রী ক্রয় করে নিতে পারেন।
আমার নাম নারায়ণ। শুকনো ভোগ এখানে আপনার 51 টাকা আছে, 101 টাকা আছে, 201 টাকা আছে, যে যেরকম চাইবে সেরকম নেবে।
আর কি
51 টাকাতে দুটো খাজা, দুটো গজা, একটা প্রদীপ, একটা ধূপকাঠি, একটা কলা। 101 টাকা নারকেল দিয়ে হয়, নারকেল ছাড়া হয়।
কটা থেকে কটা খোলা থাকে?
সকাল 6টা থেকে 1টা, আবার বিকাল 4টে থেকে 9টা।
আর পাশেই পাবেন এই বোর্ডটি, যেখানে বিশেষ বিশেষ দিন এবং তার অনুষ্ঠানের বিবরণ লিপিবদ্ধ করা আছে। ঠিক এর পাশেই মন্দিরের অফিস ও কাউন্টার, যেখান থেকে আপনি দুপুরের ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করতে পারেন।
জয় jagannath. আমার নাম সুব্রত। আর আমাদের এখানে যে ভোগের বুকিংটা যেটা হয় ওটা একদিন আগে বুকিং করতে হয়।
আচ্ছা ঠিক আছে, তিনটা পুজো হবে, সেই তিনটা পূজাটা পরে তো এই তো 22 তারিখ দিনে তো সুদ তো হবে না, পাঞ্জি হিসাব থেকে আপনি কাজটা করবেন।
এখানে বসে খেলে 150 টাকা করে লাগে, বাড়ি নিয়ে গেলে 180 টাকা করে লাগে। যখন আপনারা বুকিং করবেন তার পরের দিন ঠিক 11:30 থেকে 12টার মধ্যে এখানে এসে কুপনটা কালেক্ট।
শুনলেন তো সব। কিন্তু বন্ধুরা, আপনারা যদি সেম ডেটে আসেন তাহলেও সকালবেলা 10টা নাগাদ এলে আপনি কুপন পেয়ে যাবেন। এর ঠিক অপর দিকেই আপনি পাবেন যজ্ঞমঞ্চ এবং স্নানবেদী। পেন্টিংগুলো শুধু দেখুন। শ্রদ্ধা জানাই সেই সব শিল্পীদের যাদের তুলির টানে এই সৃষ্টি এক মহাজাগতিক রূপের সৃষ্টি করেছে। শুধু শান্ত মনে দাঁড়িয়ে একটু দেখুন, এক অজানা আবেগ যেন আপনাকে মোহিত করে দেবে। আর পাশেই ফুলের দোকান, শুধু ফুলের মূল্যটুকু জেনে নিন। ফুলের কি রেট বলুন?
20 টাকা, 10 টাকা।
এই মালা,
হ্যাঁ, এটা 20 টাকা, 25 টাকা বড় মালা 20, এটা 10 টাকা, 15।
আর এখানে পদ্ম। মূল মন্দিরটি হলো দ্বিতলে। এই হলো মন্দিরের ওপরের সিঁড়ি, যা দুদিক দিয়েই উঠে গেছে। মোট 18টি সিঁড়ি বেয়ে আপনাকে উঠে আসতে হবে ওপরে। ওপরে এসেই সামনেই পাবেন গরুড় স্তম্ভ, আর অপর দিকে মূল মন্দির। আর বন্ধুরা, এই হলো গর্ভগৃহ। প্রবেশের সাথে সাথেই আপনি দর্শন পাবেন প্রভু শ্রী jagannath-এর। আর দর্শন করে সমস্বরে বলুন, জয় শ্রী jagannath. মন্দিরের ভেতর অপূর্ব চিত্রকলা, যা আপনার হৃদয়ের অন্তরকে স্পর্শ করবে। শুধু দেখুন একবার। মন ভরে দর্শন করুন শ্রী jagannath দেবকে, আর মনে মনে প্রণাম করুন আর বলুন, হে শ্রী jagannath স্বামী নয়ন পথগামী, তুমি জগতের নাথ, সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, সকলকে রক্ষা করো হে প্রভু। এবার শুনুন গর্ভগৃহের সেবায়তের মুখ থেকে প্রভুর দিনপঞ্জিকা সবিস্তারে।
এই মন্দির সকালে 6টারে খোলে, 1টারে বন্ধ হয়, বিকেলে 4টারে খোলে, রাত্র 9টারে বন্ধ হয়। এই মন্দির সকালে 6টারে মঙ্গলা আরতি হয়, 8টারু 8:30টার মধ্যে বল্লভ ভোগ হয়, 12টারু 12:30টার মধ্যে মধ্যাহ্ন ভোগ, মধ্যাহ্ন আরতি হয়, 1টারে মন্দির বন্ধ হয়। puri শঙ্করাচার্য এসেছিলেন, ওনার মাধ্যমে প্রভুরে নবেকলবর হয়েছে 2015-এ। আগে বি নবকলবর হয়েছিল, এবার 2015-এ বি puri শঙ্করাচার্যের মাধ্যমে নবকলবর হয়েছে। এখানে সব puri মতন মহাপ্রসাদ প্রসাদ হয়, বেসর হয়, ময়ূর হয়, ক্ষীরি হয়, পনির বিভিন্ন প্রকার হয়, ডেলি 7-7 প্রকার হয়। এইখানে প্রসাদ পাওয়ার জন্য 150 টাকা করে বসে খায়, পার্সন নিলে 180 টাকা করে সব ভক্ত দিয়ে দেয়। এখানে 56 ভোগ হয়। এখানে বিভিন্ন প্রকার মহাপ্রভুর বেশ হয়, রাজবেশ হয়, সোনা বেশ হয়, বাঙ্কচূড় বেশ হয়, ত্রিবিক্রম বেশ হয়, পদ্ম বেশ হয়, প্রলম্বাসুরবদ্ধ। কিছুদিন আগে হয়েছিল নাগার্জুন বেশ। এটা 25 বর্ষ puri রাজা এই মন্দিরকে কলকাতার শ্রীক্ষেত্র মান্যতা দিয়েছে। জয় jagannath। সবাই আসো, দর্শন করো। jagannathকে দর্শন করলে মনের ইচ্ছা পূর্ণ হয়।
কি বন্ধুরা, আর কিছু জিজ্ঞাসা আছে? থাকলে কমেন্ট বক্সে লিখুন, তারও উত্তর পেয়ে যাবেন। এবারে বলি এই মন্দিরের ইতিহাস। প্রথম 1969 সালে ছোট করে এই মন্দির প্রতিষ্ঠা হয়। তারপর থেকে আশেপাশের ভক্তমণ্ডলী দিন দিন সমবেত হতে থাকেন ও বিভিন্ন ধর্মীয় ও সেবামূলক কাজকর্ম শুরু হয়। গঠিত হয় শ্রী jagannath সেবা সমিতি। দীর্ঘদিনের আন্তরিক প্রচেষ্টায় ও ভক্তদের আর্থিক অনুদান বা প্রণামী সংগৃহীত করে 2003 সালে স্থাপিত হয় এই মন্দির, যা পরে পরিমার্জিত ও সংস্কারের পর আজকের এই নয়নাভিরাম রূপ লাভ করেছে। অপূর্ব সব প্রস্তর মূর্তি আর সূক্ষ্ম শিল্প নৈপুণ্য আর স্থাপত্যশৈলী আপনাকে মুগ্ধ করবেই। আর জ্যোৎস্না রাতের চন্দ্রালোকে যেন অন্য এক নৈসর্গিক দৃশ্যপটের অবতারণা করেছে। এবার বলি কি করে আসবেন। হাওড়া থেকে 12C বা গার্ডেন রিচগামী যে কোনো বাস, শিয়ালদা থেকে 227 নম্বর বাস, নামবেন ডক ইস্ট বাউন্ডারি স্টপ, বা কিছু না বললে বলবেন শ্রী jagannath মন্দিরে যাব, ব্যাস ঠিক আপনাকে নামিয়ে দেবে। আর যারা সার্কুলার রেলে আসতে চান তারা নামবেন খিদিরপুর স্টেশনে, নেমে মিনিট কয়েকের হাঁটা পথ। মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে বেলা 1টা আর বিকেল 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত। আর এই হচ্ছে এর সংলগ্ন রেলপথ, এও যেন এক অতিরিক্ত আকর্ষণ। মন্দির প্রদক্ষিণকালে আপনারা পাবেন শ্রী গণেশ, সূর্যনারায়ণ, মা বিমলা, মা লক্ষ্মী, ভগবান তুঙ্গি ও শিবের দর্শন। মন্দিরের প্রশাসনিক তৎপরতায় গড়ে উঠেছে শ্রী jagannath সমিতি, যার ছত্রতলে আছে উৎকর্ষ নামে একটি সংগঠন, যারা বিভিন্ন সামাজিক ও সেবামূলক কাজ সম্পাদন করে থাকেন। এছাড়া আছে শ্রী jagannath পাঠাগার। এবার শুরু হবে সেই প্রত্যাশিত সন্ধ্যা আরতি। আপনারা মন ভরে প্রভুর এই সন্ধ্যারতি দর্শন করুন আর সবাই মিলে আমার সাথে সমস্বরে বলুন, জয় শ্রী jagannath।
আরতির শেষে সবাই প্রভুর আশীর্বাদ নিতে ব্যস্ত, আমিও নিলাম। আপনারাও মনে মনে দুহাত বাড়িয়ে এই তাপ গ্রহণ করুন। অতঃপর ফেরার পালা, ধীর পায়ে নেমে এলাম নিচে। আর তারপর প্রভুর অপ্রত্যাশিত কৃপালাভ করলাম। এই রাত্রে ভোগ প্রসাদ পেয়ে গেলাম। এ যেন এক দৈবক্রমে প্রভুর কৃপা পাওয়া। বলুন না, এ প্রভুর কৃপা ছাড়া, করুণা ছাড়া আর কি? আপনারাও মনে মনে তা গ্রহণ করুন আর বলুন জয় শ্রী jagannath. প্রদীপের প্রজ্বলিত শিখায় প্রভুকে আর একবার নতমস্তকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম স্বগৃহের উদ্দেশ্যে। কেমন লাগলো বন্ধুরা? নিশ্চয়ই ভালো লেগেছে। আজ তাহলে এইটুকুই। ভালো লাগলে আমাকে ইন্সপায়ার করবেন একটা লাইক দিয়ে, আর সাবস্ক্রাইব করবেন প্লিজ। নোটিফিকেশান বেলটা টিপে দেবেন যাতে ভবিষ্যতের আপলোডেড ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। আর কি বন্ধুরা, খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী jagannath.